আসসালামু আলাইকুম, Rumi's Kitchen চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি মজাদার হালিম মিক্স রেসিপি তৈরি করে দেখাবো। এবার তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি রাঁধুনি হালিম মিক্স নিয়েছি। একটি বাটিতে হালিমটি ঢেলে রাখবো, অপর বাটিতে হালিম মিক্স ঢেলে রাখবো। হালিমটি আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। হালিম রান্নার জন্য পরিমাণ মতো গরুর মাংস কেটে নিয়েছি। এবার মাংসের সাথে পরিমাণ মতো পেঁয়াজ মরিচ কুচি, লবণ, হলুদ মরিচ গুঁড়ো, হালিম মিক্স, মশলা ও তেল দিয়ে দিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে 20 মিনিট রান্নার জন্য ঢেকে দিব। 20 মিনিট হয়ে গিয়েছে। এবার ঢাকনাটি তুলে মাংসটি ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এবার ভিজিয়ে রাখা হালিমটি মাংসের মধ্যে ঢেলে দিব সিদ্ধ হওয়ার জন্য। এবার নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ঢাকনা তুলে দেখি সিদ্ধ হয়ে গেছে। এখন পরিবেশন করব। তৈরি হয়ে গিয়েছে আমাদের হালিম মিক্স। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।